নৈহাটি দেউলপাড়া ইউনাইটেড ক্লাবের পরিচালনায় বলাইবাগ অঞ্চলে সবথেকে বড় দুর্গা নৈহাটির মধ্যে 21 হাত দুর্গা আমাদের তৈরি হয়েছে। আমি ক্লাবের সভাপতি পক্ষ থেকে বলছি এবং এই দুর্গা প্রতিমা আমাদের নির্মাণ করেছে হলো রাজু, টাইটেলটা কি রাজু পাল, হ্যাঁ রাজু পাল। এবং তার নির্মাণ করতে মোটামুটি সময় লেগেছে প্রায় 35 দিন মতো সময় লেগেছে। আগামীকাল আমাদের চতুর্থ দিন উদ্বোধন করবেন আমাদের মিউনিসিপ্যালিটির সিআইসি শ্রী সনৎ দে মহাশয়, সে স্বাস্থ্য দপ্তরে রয়েছে, তাকে দিয়ে আমাদের উদ্বোধন করা হচ্ছে।